বুধবার রাতে গাংনীর চৌগাছার দুইটি বাড়িতে এক জোড়া স্বর্ণের চুড়ি, ৫টা আংটি, একটি স্বর্ণের চেইন নগদ ৫০,০০০ টাকা চুরি হয়েছে। গাংনীর পৌরসভাধীন চৌগাছা পূর্বপাড়ায় বাড়ির মালিক ওয়াজেদ আলী জানান, রাতে সকলে বাড়িতে ঘুমিয়েছিলেন। সকালে উঠে ঘরের মালামাল এলোমেলো দেখতে পান। চোরেরা বাড়ির জানালা ভেঙে ঢুকে ওয়াল শোকেসের ড্রয়ার থেকে নগদ ৫০,০০০ টাকা, এক জোড়া স্বর্ণের চুড়ি, ৫টা আংটি, একটি স্বর্ণের চেইন, এক জোড়া গানের ঝুমকো নিয়ে যায়। অপর ভুক্তভোগী আব্দুস সাত্তারের স্ত্রী রহিমা খাতুন জানান, তার স্বামীর রেখে যাওয়া স্মৃতি ৪০ ভরি ওজনের রূপার কোমরের বিছা ও একটি শাড়ি নিয়ে গেছে। আরও অনেকগুলো শাড়ি, চাদর, ওড়না ও বাক্স বাড়ির পাশেই জঙ্গলের ভেতর ফেলে রেখে গেছে। গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, ঘটনাটি শুনেছি। বিভিন্ন সময়ে চোরসহ অনেক আসামি গ্রেফতার করে আইনের আওতায় আনা হচ্ছে। চুরির ঘটনায় ভুক্তভোগীরা অভিযোগ দিলে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.